সবকিছু যেন হুট করেই এলোমেলো হয়ে গেল। মেসি যে আমেরিকা ছেড়ে আবার ইউরোপে ফিরে আসতে পারেন সেটা এখন অনেকটা সম্ভাবনার চেয়েও বেশি প্রত্যাশা করা যাচ্ছে। বেশ কিছু পরিস্থিতি মিলিয়ে দেখা গেলে নিশ্চিত হওয়া যাবে সত্যি হয়তো আবার ইউরোপে ফিরে আসতে পারেন মেসি। তাই তো সবকিছু হুট করে এভাবে ঘটছে দিনে দিনে। প্রথমে আসা যাক নেইমারের ব্যাপারে। এটা অনেকটা জানা কথা ছিল সবার কাছেই, নেইমার যেতে পারেন ইন্টার মায়ামিতে। লিওনেল মেসির সাথে খেলার ইচ্ছের কথা প্রকাশ করেছিলেন কিছুদিন আগে, কিন্তু শেষ পর্যন্ত মায়ামি না গিয়ে কেন নিজের সাবেক ক্লাব সান্তোসে ফিরে গেলেন তিনি? এই প্রশ্নের জবাবে উঠে আসতে পারে অনেক কিছু। মৌসুম শেষে ক্লাবটির সাথে চুক্তি শেষ হওয়ার কথা ছিল মেসির। এদিকে মায়ামির সাথে চুক্তি নবায়নের ব্যাপারে আলোচনা হলেও এখন শোনা যাচ্ছে তিনি নাকি আপাতত নতুন চুক্তি করতে আগ্রহী নন। এটাই যেন সবচেয়ে বড় চিন্তার বিষয়, কেন তিনি চুক্তি করতে চাচ্ছেন না, যেখানে সবকিছু চলছে একেবারে ঠিকঠাক ভাবে। এবার আসা যাক সেই ব্যাপার নিয়ে যা সবার চোখ কপালে তুলে দিতে পারে। ক্লাব ছাড়ার কথা ভাবছেন মেসি, ফিরতে চাচ্ছেন ইউরোপে, আর সে কারণেই আমেরিকার ক্লাবটির সাথে চুক্তি করতে দ্বিধা করছেন এই আর্জেন্টাইন খুদে জাদুকর। তিনি জানিয়েছেন আমেরিকার ক্লাবটিতে আছেন বেশ সুখে, তবে ক্লাব ছাড়তে চাওয়ার কারণ কি? তার প্রথম কারণ হচ্ছে আমেরিকাতে বেশ লম্বা সময় বন্ধ থাকে ফুটবল খেলা। হয়তো আর এক বছর খেলবেন মেসি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলে যে জাতীয় দলকে বিদায় জানাবেন সেটা নিশ্চিত, তবে ক্লাবের হয়ে কতদিন খেলবেন সেটাই প্রশ্ন। আমেরিকার ফুটবল তো আর বিশ্বমানের না, এর উপর আবার বন্ধ থাকে লম্বা সময়। বিশ্বকাপে ভালো করতে হলে তাকে খেলতে হবে আরো কঠিন লিগে, এমনকি তিন মাস ঘরে বসে থাকার নেই কোনো সুযোগ। এমন সব কথা বিবেচনা করেই এখন মেসি সিদ্ধান্ত নিয়েছেন ক্লাব ছেড়ে দেওয়ার। তার ভাবনা এসেছে ইউরোপের ব্যাপার। তিনি ফিরতে চান প্রতিযোগিতামূলক কোথাও, যেখানে এসে প্রস্তুতি নিতে পারবেন বিশ্বকাপের জন্য। যদিও গুঞ্জন ছিল যদি ইন্টার মায়ামির সাথে চুক্তি স্বাক্ষর করেন মেসি, তখন তারাই এই বছর শেষ দিকে বিশ্বকাপ প্রস্তুতির জন্য ইউরোপে লোনে যাওয়ার ব্যবস্থা করে দেবে। তবে ততদিন আর অপেক্ষা করতে চান না মেসি। তিনি সিদ্ধান্ত নিয়েছেন ইউরোপে ফিরে আসার। আর্জেন্টিনার এক সাংবাদিকের তথ্য অনুযায়ী ইন্টার মিলান চেষ্টা করছে মেসিকে দলে নেওয়ার জন্য, যদিও ব্যাপারটা কতটা সত্য সেটা এখনো পুরোপুরি পরিষ্কার না। যদি এরকম কোনো সম্ভাবনা থাকে তবে সেখানে সিক্রেট এজেন্ট হিসেবে কাজ করবেন লাউতারো মার্টিনেজ, সেটা বলা যায়। ইউরোপে ফেরার নেশা এখন বুঁদ করে ফেলেছে মেসিকে, আর সে কারণে এখন তিনি দেরি করছেন মায়ামির সাথে চুক্তি করতে। তবে কি বিশ্বকাপ প্রস্তুতির জন্য সত্যি ইউরোপে ফিরে আসবেন মেসি, নাকি এটা শেষ পর্যন্ত মিডিয়ার গুঞ্জন?